আসসালামু আলাইকুম, টিন ফ্যাশন বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং welcome. আমাদের <clears throat> পুরুষ শালের কিছু কালেকশনগুলো আমরা দেখানোর জন্য আজকের এই ভিডিওতে আসতেছি। প্রপার কালারগুলো আমরা সবসময় অ্যাভেলেবল <clears throat> আপনাদেরকে দেখাতে পারি না। তো আজকে চিন্তা করলাম যেন হচ্ছে ভাইয়ারা যে এই শালগুলো খুব চলতেছে, যে এই শালগুলো প্রপার কালারগুলো যেন আপনারা পান। আর টিন ফ্যাশন বিডির কাছ থেকে আপনারা ইনশাআল্লাহ অনেক কম দামে এই শালগুলো কালেক্ট করতে পারবেন। যেটি হচ্ছে মানে আপনারা অন্য কোথাও থেকে কিনলে হয়তো দেখা যাচ্ছে প্রাইসটা অনেক বেশি পড়বে। এই যে স্ক্রিনে যেটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, সুরমা কালার। এগুলো শালের ব্যাপারে মানে বলতে হবে না, এগুলো এই যে কালারটা দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর গর্জিয়াস একটা এটা শাল হবে। এটা হচ্ছে আপনার দৈর্ঘ্যে হলো 6 হাত এবং প্রস্থে হচ্ছে 2.75 হাত এবং শালটার ওয়েট আছে হচ্ছে 700 গ্রাম প্লাস, 700 গ্রাম প্লাস ওয়েট আছে। এই যে এরকম 700 গ্রাম প্লাস ওয়েটের শাল আপনারা, আমি জানি এই সুন্দর এরকম ইনটেক সুতা দিয়ে এরকম প্রপার 700 গ্রাম শাল আপনারা কোথাও পাবেন না। এই একটা করে শাল নিলে ইনশাল্লাহ আপনাদের আর 5 বছরে আর কোনো শাল কিনতে হবে না। তো এই শালগুলো আমরা প্রাইসও অত্যন্ত রিজনেবল প্রাইস আমরা রাখছি, অত্যন্ত রিজনেবল প্রাইস রাখছি। তো এটার খুচরা রেট আমরা রাখছি হচ্ছে মাত্র 550 টাকা। আর পাইকারি যদি কেউ নিতে চান তাহলে হচ্ছে হলো নক করতে, সেজন্য নক করতে পারেন। তো তার হচ্ছে পাইকারিও দেওয়া যাবে। তো পাইকারি নেওয়ার জন্য হচ্ছে ইনবক্সে কথা বলতে হবে। আর আমাদের ডিসক্রিপশনে আমাদের হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন। তারপরে হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাও দেওয়া থাকবে, যদিও মানে কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের ওয়েবসাইটটাও চালু হবে পরিপূর্ণভাবে। এখনও সবগুলো প্রোডাক্ট সেখানে আপলোড দিতে পারিনি। আচ্ছা, এরপরে আরেকটা কালার দেখাই। জি, এই শালগুলোর ওয়েট কিন্তু হচ্ছে 700 গ্রাম হবে। এই যে দেখেন আরো সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার দেখেই বুঝতে পারতেছেন। এগুলা হচ্ছে পাকা 6 হাত শাল। খুলে দেখানোর আর হচ্ছে প্রয়োজন ইয়ে করলাম না। এই যে দেখেন এই শালগুলা বর্ডারটা দেখেন কি সুন্দর হচ্ছে কমলা কালারের বর্ডার। এই যে ফিতা পাড়ের বর্ডার বলে এগুলাকে, আর খুবই গর্জিয়াস লাগবে। একটা শাল কিনলে ইনশাল্লাহ আগামী 5 বছর আর শাল কেনার প্রয়োজন নাই। এরপরে আরেকটা কালার চলে আসবে, সেটা হচ্ছে কি বলে এটাকে, ক্যামেরাতে আবার হচ্ছে সুন্দর একটু ডিপ কালার হলেও একটু লাইট লাইট মনে হয়, কিন্তু বাস্তবে এই শালগুলো খুবই চমৎকার। শালটা কালারটা খুবই সুন্দর, এটা কালার দেখেই বুঝতে পারছেন আশা করি। এগুলো একবারে নিখুঁত, কোথাও কোনো স্পট দাগ বা কোনো কিচ্ছু নাই, ছেঁড়া ফাটা হওয়ার কোনো সুযোগই নেই। শালের ব্যাপারে একটা কথা হচ্ছে, শালের সুতা যত দামি হবে শালের ফিনিশিংটাও তত ভালো হবে। তো এগুলা শালের ফিনিশিংটা খুবই চমৎকার। এই শালগুলো আমরা 580 টাকা করে সেল করতাম, কিন্তু আমরা হচ্ছে মানে একটু আপনাদের রিজনেবল রাখার উদ্দেশ্যে আমরা 550 টাকা করছি। এগুলো কিন্তু ফিক্সড প্রাইসে, আবার বলবেন যে হচ্ছে কম বেশি, সেটা কিন্তু আমরা দিতে পারবো না, প্রাইসে কম বেশি করতে পারবো না, প্রাইস একবারে ফিক্সড আর কি। আর এত কম দামে এই শালগুলো আপনারা পাবেনও না আর কি। জি, সেটা আপনারা যাচাই করতে পারেন। আরেকটা কালার এরপরে আসতেছে, বাপরে এটা তো এত চাহিদা এই কালারটার। এটা হচ্ছে আপনার একটু এটাকে কি বলে, একটু সুন্দর লাইট মানে মিল্কি বিস্কিট টাইপের একটা কালার, খুবই সুন্দর। আমার ব্যক্তিগতভাবে এই কালারটা খুবই পছন্দ আর কি। এটার এত বেশি অর্ডার থাকে যে আসলে সাপ্লাই দেওয়াটাই কঠিন হয়ে যায়। জি, এরপরে এই যে দেখেন সুন্দর চমৎকার একটা কালার, এটা হচ্ছে কফি কালার। কফি কালার শালটা তো হচ্ছে আমাদের ইয়ং ভাইয়ারা একটু বেশি পছন্দ করেন, আর যারা হচ্ছে <clears throat> মুরব্বী মানুষ আছেন তারা একটু এই যে এই টাইপ লাইট কালারগুলো বেশি পছন্দ করেন আর কি। এই যে কফি কালারটা। আচ্ছা, কফি কালারের পরে এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার একটু খাদি কালার, এটার মধ্যে হচ্ছে হালকা একটু শেড শেড আছে আর কি। এটা হচ্ছে খাদি কালারের মতো। এই শালটাও খুব চমৎকার সুন্দর কালারের হবে। এরপরে আবার হচ্ছে এটা হচ্ছে একটু গোল্ডেন কালারের মধ্যে, পুরা 6 হাত বাই 3 হাত শাল, খুব সুন্দর এই শালগুলা। এগুলো হচ্ছে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে হচ্ছে আমাদেরকে মানে যেগুলো পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে এখান থেকে রেখে দিতে পারেন। তারপর হচ্ছে আমাদেরকে ফেসবুকে বা ইমো হোয়াটসঅ্যাপে এই <coughs> যদি মানে এই কালারগুলো দেখান তাহলে আমরা আপনাদের অর্ডারটা প্লেস করে দিব। জি, এরপরে দেখেন এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, দেখে বুঝতে পারছেন এত চমৎকার কালার কোথাও পাবেন না ইনশাল্লাহ। পাকা 6 হাত শাল, 700 গ্রাম ওয়েটের, খুবই সুন্দর এই শালগুলো এক কথায়।
জি, এরপরে হচ্ছে আপনার জলপাই কালার, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জলপাই কালার। এটা তো হচ্ছে অনেকেই পছন্দ করেন এই কালারটা, হিউজ পরিমাণে অর্ডারও পড়ে এই কালারটার উপরে, খুব খুব সুন্দর এই শালটাও। এরপরে এটা একটু লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার কি বলে একটু মিল্কি টাইপের আর কি, যেটাকে বলে একটু লাইট বিস্কিট বলে আর কি, লাইট বিস্কিট কালার। এরপরে লাস্ট একটা কালার হচ্ছে, এটা হচ্ছে আপনার সাদার মতো আর কি, সাদা কালারের মতো, তবে একবারে মানে পিওর সাদা না, একটু একটু হচ্ছে আপনার কি বলবো মানে ক্রিম কালারের মতো আর কি। আপনাদের যেই এর ভিতর যে কালারটা পছন্দ হবে সেটা হচ্ছে কাইন্ডলি হচ্ছে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তারপরে হচ্ছে আমাদেরকে দিলে আমরা সেই কালারটা দিতে পারবো। আবারও বলি, এই শালগুলোর প্রাইস হবে হচ্ছে মাত্র 550 টাকা। লাস্ট একটা শাল দেখাবো, এটাকে বলে হচ্ছে আপনার কাশ্মীরি লাইট সুতার শাল। স্ক্রিনে বুঝতে পারছেন কিনা যায় না, এই কালারটা হচ্ছে আপনার বেশ সুন্দর কালার। এটা হচ্ছে আপনার হালকা হলুদ টাইপের, এটার আপনার দুইটাই কালার হবে। একটা হচ্ছে মানে বর্তমানে এটা অ্যাভেলেবল আছে আর কি, এটা মানে কারো ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই কাশ্মীরি লাইট শালটার প্রাইস আসবে হচ্ছে মাত্র আপনার 750 টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।